আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ ও শুভেচ্ছা। কৃষি সেক্টর অনেক সম্ভাবনাময় একটা সেক্টর। আপনারা হয়তো জানেন আমি কৃষির সাথে যুক্ত আছি এবং কৃষি নিয়ে কাজ করছি। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা গরু মোটাতাজাকরন বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো গরু মোটাতাজাকরন বাণিজ্যিকভাবে যদি আপনি চাষ করতে চান তাহলে আপনাকে কিছু নিয়মকানুন মানতে হবে। গরু মোটাতাজাকরন করার খুঁটিনাটি কিছু নিয়মকানুন আছে। এই নিয়ম কানুনগুলো যদি আপনি সূক্ষ্মভাবে মানতে পারেন তাহলে আপনার এই গরু মোটাতাজাকরন খামার থেকে বাণিজ্যিকভাবে আপনি সফলভাবে এখান থেকে প্রফিটটা জেনারেট করতে পারবেন। Rasel Tech এগ্রো ফার্মের পক্ষ থেকে আমরা এই গরু মোটাতাজাকরন বিষয়ের প্রত্যেকটা ভিডিও স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। আশা করছি আপনারা আমাদের এই টিউটোরিয়ালগুলোর সাথেই থাকবেন। তো আশা করছি আমাদের এই ভিডিওর মাধ্যমে আমরা গরু মোটাতাজাকরন খামার থেকে যেই বিষয়গুলো মেনে আপনাকে খামারটা পরিচালনা করতে হবে একেবারে খুঁটিনাটি বিষয়গুলো সহ আমরা তুলে ধরার চেষ্টা করব। আপনি যদি গরু পালন বিষয়ে না জেনে থাকেন তারপরেও আপনি আমাদের এই ভিডিও দেখে আশা করছি আপনি সফল একজন খামারি হতে পারবেন।